আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট দিল আবহাওয়া দপ্তরের তরফে। তবে বৃষ্টিকে সঙ্গে নিয়ে কি ফের ফিরছে শীত? উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া রিপোর্ট এক নজরে। কোন কোন জেলায় বৃষ্টি হবে, কখন থেকে বৃষ্টি শুরু হবে, কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্ট। এছাড়াও জেনে নেব আজকের তাপমাত্রা কত থাকছে। জানবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটিতে সঙ্গে থাকুন। সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আপনার জেলার Weather সম্বন্ধে জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার জেলার নতুন কোনো আপডেট বেরিয়ে আসলে আমরা আপনাকে জানাবো। আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে এসে ঘন্টাটা চেপে দেবেন নতুন লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে দেখার জন্য। ফের কি শীত ফিরল? এদিন সকালে তাপমাত্রা নেমে যাওয়ায় ন্যূনতম তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার সকালে তা নেমে যায় সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। আগামী চব্বিশ ঘন্টা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা তথা জানিয়েছেন আবহাওয়া অফিস। পশ্চিমী ঝঞ্ঝার যে আঘাত উত্তর পশ্চিম ভারতে পড়েছে তার প্রভাব পড়তে শুরু করেছে রাজ্যেও। শুক্রবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার আঘাত হানার পরিস্থিতি তৈরি হয়েছে জম্মু ও কাশ্মীরে। মধ্য ভারতের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের পরিস্থিতিও তৈরি হয়েছে। এছাড়াও পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে একটি ঘূর্ণবাত অবস্থান করছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে একশো পাঁচ কিমির উপর পর্যন্ত বিস্তৃত হয়েছে। উত্তরবঙ্গের আবহাওয়া বৃহস্পতিবার সকালে দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারকে বাদ দিয়ে বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী তিন দিন রাতে তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। তবে কোথাও কোথাও কুয়াশার দাপট দেখা দিতে পারে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী তিন দিন রাতে তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না। এছাড়াও আগামী গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা দিতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে।